মায়েদের বাবাদের জন্য আমাদের এখানে এই ফ্রি লালন পালন, এইখান থেকে এটা পড়ে যাবে, এগুলো দেখছো কত সাইডে আছে।
ভেতরে চিনে যাবো।
আমাদের এই বৃদ্ধ মায়েদের বাবাদের মাঝে মাঝে আমরা নিজ দিকেও ভালো খাবার খাওয়াই। আজকে আমরা এই খাবারটা আয়োজন করেছি এবং প্রায় সময় আমাদের বিভিন্ন জায়গা থেকে বৃদ্ধ মায়েদের বাবাদের জন্য ভালো ভালো খাবার আয়োজন পাঠিয়ে দেওয়া হয়। আবার কেউ টাকা দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয় যে আপনাদের ওনাদের পছন্দ মতন আমরা দায়িত্ব নিয়ে রান্না করে খাওয়াই। ওনাদের রিকোয়েস্টে যেটা যেটা আইটেম থাকে আমরা খাওয়াই। আজকে আমরা এই আয়োজন করেছি বৃদ্ধ মায়েদের বাবাদের জন্য ভালো একটু খাবার, খিচুড়ি, মুরগির গোস্ত দিয়ে খিচুড়ি, কারণ ভিন্ন ধর্মী মায়েরাও আছে, ভিন্ন ধর্মীর আমাদের এখানে পুরুষ যারা থাকেন তারাও সবাই কিন্তু গরুর গোশ বা খাসির গোশ খায় না। তা আমরা মুরগি দিয়ে আজকে এই খিচুড়ি রান্না করা হয়েছে। আমি ছিলাম রান্নায়, পাশাপাশি এই আমার কর্মীরা ছিল, আমি ছিলাম। এই রান্নার শেষে আমরা একটু লবণ দেখতেছি যে লবণের টেস্ট কীরকমের হলো এবং রান্না কীরকম স্বাদ হলো। তো শুভাকাঙ্ক্ষীদের জন্য আমরা বলবো যে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের যারা স্টাফরা আছে তারা আসলেই ওনারা ভালো করে রান্না করতে পারে এবং একই সাথে প্রায় দুইশো দেড়শো মানুষের জন্য তারা রান্নার উপযোগী। তা সবাই কাছে আমরা দোয়া চাই। আর আমাদের একটু সাইনবোর্ডটা দেখাই।
অপু কেউ নাই এখানে। দেবো কি?
আমাদের স্টাফ যারা আছে তাদের অনেক সুন্দর করে এই যে শশার শশা কুটলো। আমরা আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার এবং ঠিকানা বরিশালে কাউনিয়া হাউজিং, বরিশাল সদর, zero one seven two six seven one three one seven two. আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আমাদের বৃদ্ধ মায়েরা বাবারা দুমুঠো খাবারের ব্যবস্থা হয়। সবাই শুভাকাঙ্ক্ষীরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা রেখে মহান স্রষ্টার কাছ থেকে আমরা একটু ভিডিও করছি। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।